প্রিয় দর্শক, আরেকটা জিনিস দেখাবো যে দাদা লম্বা হাইটের কথা বললো। সচরাচর একটা সাধারণ পাট ক ফুট মতন উচ্চতা হয়?
একটা সাধারণ পাট ক ফুট হচ্ছে দাম, একটা 10 থেকে 9 থেকে 10 ফুট হবে।
10 ফুট। আর এই পাট
হ্যাঁ, এটা আপনার 12 থেকে 14, 15 থেকে 16 এরকমও হয়ে যেতে পারে।
দু। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা উন্নত জাতের পাটের জমির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। যারা সচরাচর অন্যান্য সাধারণ বীজ চাষ করছেন এবং যে টাকা খরচা হচ্ছে পাট বিক্রি করে সেই টাকা তুলতে পারছেন না, তাদের জন্য আজকের এই প্রতিবেদন এই উন্নত জাতের পাট বীজ সম্পর্কে আমরা বলবো। তো আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদে। এখানে শতকরা 80% চাষি এই পাট চাষ করেছেন। তা চলুন আজকে এই পাট সম্পর্কে আমরা চাষিদের মুখ থেকে বিভিন্ন ইনফরমেশন জেনে নিই। কেন আপনারা এই পাট চাষ করবেন, এই পাট চাষ করলে আপনারা কি কি বেনিফিট হতে পারেন, কি কি উপকার পেতে পারেন, এবং আপনারা সাধারণ পাট চাষ করে একর প্রতি যে টাকা পাট বিক্রি করেন আর তার থেকে কত টাকা বেশি আপনারা একর প্রতি এই পাট বিক্রি করতে পারবেন, এই পাটের কোয়ালিটি কেমন, গুণগত মান কেমন, আবহাওয়া দিক থেকে কতটা সহনশীলতা রয়েছে, এসব তথ্য সহ আরও অনেক তথ্য আমরা জানবো। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি এবং এই চাষির কাছ থেকে আমরা এই পাট সম্পর্কে বিভিন্ন ধরনের ইনফরমেশন বা তথ্য জেনে নিই।
রাজা তোমার সেলাম সেলাম, তোমার গগন চুম্বি রূপ দেখতে এলাম। মোরা সাদা সিধা মাটির মানুষ, চাষ করে খাই, মোদের রাজা পাট ভিন্ন আর পাট জানা নাই। পাট মানেই রাজা পাট, পাট মানেই রাজা পাট, রূপে গুণে রাজা অনন্য, চাষির জীবন আজ ধন্য, সোনালি তন্তুর রকমারি পণ্য, বিশ্ব খেতাব তোমারই জন্য। পাট মানেই রাজা পাট, পাট মানেই রাজা পাট, রাজা পাটের ভাষা সহজ, বুদ্ধিমানের খোলসা মগজ, সেরা পাটের সঠিক যাচাই, স্বপ্ন পূরণে সুখের ভরপাই। বেশি তন্তু বেশি লাভ, নুজিভিদু সিডসের রাজা এনজে 7005, পাট মানেই রাজা পাট, পাট মানেই রাজা পাট।
কেমন আছেন?
ভালো আছি,
কেন ভালো আছেন?
ভালো মানুষ থাকে না, ভালো আছি। চাষাবাদ ভালো হচ্ছে এখন, আগে হতো না।
আচ্ছা,
এই পাটের প্রতি আপনার বিশ্বাস আমাদের হারিয়ে গিয়েছিল।
হুম
গত 5 বছর আগে যেসব পাটগুলো আমরা জমিতে বুনতাম সেগুলি এতই নগণ্য মানের ছিল যে আমাদের চাষাবাদের প্রতি যে একটা ঘৃণা সেটা তৈরি হয়েছিল, যে পাট আমরা চাষ করবই না আর।
হুম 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 হুম
আরও অন্যান্য সব লোকাল কোয়ালিটির পাট যেগুলো আমরা বুনতাম সেগুলোতে আপনার আমাদের উন্নতির চাইতে অবনতি বেশি হতো।
হুম হুম
যা খরচা করতাম তার চাইতে ঘর থেকে লাগতো, আর আমরা সেরকমভাবে কাজ করতে পারি না, সেজন্য সব পেড লেবার মানুষকে দিয়ে করানোর পরে কিছুই থাকতো না।
হুম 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 হুম
তো কোম্পানির লোক আমাদের গ্রামে প্রচার এসেছিলো, নজিবিডু ৭০০৫ কোম্পানির রাজা পাট বলছে সেটা।
হুম হুম
সে পাটটা আমাদের কোম্পানি ফ্রিতে দিয়ে গিয়েছিলো কিছু বীজ ৫ বছর আগে।
হুম হুম হুম
তো সেটা বুনেছিলাম, বোনার পরে আমাদের মনের আশা বিশ্বাস এতটাই বেড়ে গেছে আবাদ সম্পর্কে যে আমরা অন্য কোনো পাট আর চাষ করবই না, এই পাটটাই চাষ করি।
হুম হুম হুম
এই পাটের কিছু বৈশিষ্ট্য আছে, বিশেষত্ব গুণ আছে, সেগুলো অন্যান্য পাটের চাইতে অনেক উন্নত।
হুম। আচ্ছা আচ্ছা।
এই পাট আপনার অন্যান্য পাটের চাইতে ২ ফিট ২.৫ ফিট বেশি উচ্চতা হবে।
হুম
তারপরে আঁশ আপনার ভালো হবে।
হুম
তন্তুটা এত সুন্দর যে আপনার কম জলে ছড়ালেও এর তন্তুটা নরম হয়ে থাকে এবং অন্যান্য পাটের চাইতে কালারটা ভালো হয়ে থাকে।
হুম হুম
আমি নিজে ৫ বিঘা পাট বুনেছিলাম, সবই রাজা ছিল।
হুম
আজ আমার ৩ বিঘা মতন ধোয়া হয়ে গেল।
হুম
তো আপনার একবারে খারাপ জলে বেনাচ্ছি, যেটা নোংরা জল, অন্যান্য পাট আরও সব চাষিরা বোনাচ্ছে, ছড়াচ্ছে, তো তাদের পাটের কালার অন্যরকম, আমার পাটের কালার অন্যরকম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই পাটটা শুকানোর পরেও হাতে নরম।
হুম
আমি শুধু বেশি বেশি বলছি তা নয়, আরও চাষিরা আছে, তাদেরকে জিজ্ঞাসা করলে পাবেন।
হুম
এই পাটের চাহিদাটা বেশি।
হুম
আর এই পাটের অন্যান্য পাটের যে ডাল হয়ে যেত সেটার জন্য আমরা খুবই বিরক্ত হতাম, আধছাল হতো, পাট বেনানোর সময় অসুবিধা হতো।
হুম হুম হুম
কিন্তু এই পাটের সেই বিশেষত্বটা আছে, কোনো ডালপালা হবে না, একটা কাটা ভাব থাকতো গায়ে, সেটা নেই, ফুল হয় না।
হুম হুম হুম
হ্যাঁ, বিভিন্ন রকমভাবে আমরা দেখছি যে রাজা পাট একটা কোম্পানি রাজা নাম দিয়েছে, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট নাম দিয়েছে, উপযুক্ত।
হুম।
এটা রাজা হওয়ারই কথা। এই পাট বুনলে মানুষও রাজা হয়ে যাবে আমার মনে হয়।
আচ্ছা, তো যে কোন জমিতে এই রাজা পাট ভালো হয়?
এই জমিতে আমরা দেখেছি আপনার যেসব জমিতে পাটগুলো অন্যান্য পাট বুনলে মারা যায়, তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই সব জমিতে দেখি রাজা পাট বুনলে সেগুলো আর মরে না।
হুম হুম। সেগুলো আর মরে না।
না, কিন্তু আমাদের একটু বিল টাইপের এই সব জমিতে বুনলে এর চাইতে আরও মোটাদার দোআঁশলা মাটিতে, হ্যাঁ, আরও ভালো, মানে আরও উচ্চতা বেশি হয়, আরও আপনার ফলনটাও বেশি পাওয়া যায়।
আচ্ছা, মানে দোআঁশ মাটিতে, মোটা দোআঁশ মাটিতে, যেটাকে কালো দোআঁশ মাটি বলে, সেটাতে আরও ভালো ফলন পাওয়া যায়। হুম।
কুইন্টালে না একরে ২ কুইন্টালের উপরে পাট আমাদের বাড়তি হবে।
বাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার প্রায় ১০-১২ হাজারের কাছে বাড়তি।
তার অর্থাৎ কি, যদি দেখা যাচ্ছে 10,000 টাকা সচরাচর অন্য পাট চাষ করে যে টাকা ইনকাম হয় বা চাষের আয় হয়, তার থেকে যদি 10,000 টাকা বেশি আয় হয়, তাহলে কিন্তু চাষির কিন্তু অনেকটাই উপকার হয়। কারণ বর্তমানে লেবারের দাম যা বৃদ্ধি পেয়েছে, আমাদের চাষি ভাই কিন্তু ঠিক কথাই বলেছে।
অবশ্যই।
কারণ লেবার নিজেরা কাজ না করলে, লেবার দিয়ে যদি কাজ করানো যায়, তাহলে কিন্তু ধরতে গেলে সচরাচর পাট অন্যান্য পাট চাষ করতে গেলে কিন্তু কিছুই থাকে না কিন্তু চাষিদের।
হ্যাঁ,
সেখানে যদি এই উন্নত মানের পাট চাষ করা যায়, তাহলে কিন্তু 10,000 টাকা বেশি মানে অনেক ব্যাপার কিন্তু, তাই না? আচ্ছা, আমি বলছি যে পাটটার যখন আপনি চাষ করেন কি কি সার ব্যবহার করেন?
এই পাটের একটা গুণ আছে, আপনার অন্যান্য পাটে যেসব সার লাগে তার চাইতে অনেক কম সার লাগে।
হুম হুম
বেশি সার দিলে কিন্তু এই পাটের আবার আপনার একটা রোগ আছে, সেটা গোড়া পচে যাবে।
হুম হুম।
কিন্তু অল্প সারই যথেষ্ট এর।
আচ্ছা আচ্ছা।
বিশেষ করে ইউরিয়াটা কম ব্যবহার করতে হবে।
হুম
পটাশ জাতীয় সার যেহেতু 10-26, এইসব সারগুলো করলে আপনার সুন্দর আশ হবে।
হুম হুম। আচ্ছা, আমরা একটু প্রথম থেকে জানবো, যখন আপনি জমি চাষ করেছিলেন তখন বোনার সময় কি কি সার দিয়েছিলেন?
আমি বোনার সময় আপনার 10-26 আর ফসফেট দিয়ে বুনেছিলাম।
হুম হুম
আমি ইউরিয়াটা প্রথমে ব্যবহার করিনি কোনো দিন, ওই বিঘা প্রতি হয়তো 10 কিলো ব্যবহার করেছিলাম উঁচু জমিগুলো না।
হুম হুম হুম।
আর এইসব
মানে কি কি ব্যবহার করেন, কি সার ব্যবহার করেছিলেন?
10-26 সারটাই বেশি ব্যবহার করেছিলাম, 10-26 আর 15-15।
10-26। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এটা কি চাষের সময় না পরবর্তীতে?
চাষের সময় অল্প করে দিয়েছিলাম।
হুম হুম
হ্যাঁ, বিঘা প্রতি 10 কেজি 10-26 আর 10-20 কেজি মতন পটাশ না ফসফেট।
হুম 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 হুম
আর পরে আমি দিয়েছিলাম 15-15, যে বৃষ্টির সময় যখন পাটটা মাজা পর্যন্ত হয়, এই সাইজের হয়, তখন আমি 10-26 দিয়েছিলাম।
হুম হুম। তখন কত টাকা দিয়েছিলেন?
তখন ওই আপনার বিঘা প্রতি 10 কিলো করে দিলে যথেষ্ট।
10 কিলো। আচ্ছা, পাটের সচরাচর অন্যান্য একটা পাটের একটা প্রবলেম হয়, গায়ে স্পট পড়ে, তা এই পাটে কি সেই স্পটটা পড়ে?
না না, এই পাটের সব কোনো স্পট থাকবে না। স্পট না থাকার জন্যই তো আপনার এতটা লম্বা ডালপালা থাকলে, স্পট থাকলে তো এতটা লম্বা হতো না।
স্পট থাকবে না। হুম হুম হুম
এবার আপনার আবহাওয়া খারাপের জন্য তাড়াতাড়ি পাটটা কাটতে হচ্ছে, নাহলে এর চাইতে অনেক লম্বা পাট গতবার ছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এটাও হবে, আরও টাইম আছে।
হুম হুম
এই পাটে আর একটা ইয়ে আছে, 3 মাস না 4 মাস, 120 দিন বেশি হয়ে গেলে আবার এটার পাটকটিতে আঁশ খেয়ে নেবে, তার মধ্যেই কাটতে হবে।
হুম হুম।
এই চাষিদেরকে এটা একটা জানার বিষয়।
এর মধ্যেই কাটতে হবে। আচ্ছা আচ্ছা। আরেকটা কথা, যে দেখো আপনারা যখন পাট চাষ করেন, যে কিছু কিছু পাট আছে দেখবেন যে মানে মোটা হতে চায় না, তা এটা কি বেশি মোটা হয় না বেশি সরু হয়, না কোন কোয়ালিটির হয়?
এটা লম্বাও যেমন হয়, লম্বার দৃষ্টিতে যেটা মোটা হওয়ার দরকার সেরকমই হয়।
হুম হুম
হ্যাঁ, যে আপনার ওই লম্বা হলো কিন্তু চিকন হলো সেটা নয়, সঠিক যেটা দরকার সেটাই।
হুম হুম। হ্যাঁ, এটা কি আপনি কয় বছর ধরে এই চাষটা করছেন?
আমি 4 বছর থেকে এই চাষটাই করছি, অন্য বীজ করি না।
এই
আমার যখন প্রথম চাষ করি তখন আমাকে চাষিরা জিজ্ঞাসা করেছিল এই বীজ কোথায় পেলে?
হুম
আমি বলেছিলাম যে এরকম বীজ পাওয়া যাচ্ছে না, Nuziveedu কোম্পানির 7005 অনেক দোকানে বিক্রি করছে, অরিজিনাল দেখে কিনতে হবে, অরিজিনাল এর ডুপ্লিকেটও বেরিয়েছে।
হুম।
এই জোড়া বলদ যেটা আছে সেটা শিয়ালের মতো।
আচ্ছা, আমরা তো প্রিয় দর্শক অরিজিনালটা কিভাবে চিনবেন আমরা সেটা একটু দেখাবো।
প্যাকেটটা এইভাবে দেখে কিনবেন, এই বলদের মুখটা বলদের মতোই হবে ষাঁড়ের, আর ডুপ্লিকেটের এই মুখটা হবে আপনার এর মতো, ওই শিয়ালের মতো। আর এই 7005 এই নাম্বারটা দেখবেন, পেছন পাতায় আপনার এই যে স্টাম্প, সরকারি স্টাম্প একটা আছে সেটা দেখা যাবে। স্ক্যানার আছে, স্ক্যানার দেখলে আপনি ডিটেলস কোম্পানি সব কিছু দেখতে পাবেন।
আবার আমরা তো আপনাদের বিঘা হিসাব করেন, 33 শতকে এক বিঘা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এক বিঘা জমিতে আপনারা কতটা বীজ বুনেছিলেন?
এটা একটা ভালো প্রশ্ন করেছেন। অন্যান্য বীজ আমরা আগে বলতাম বিঘা প্রতি 1 কিলো 1.5 কিলো, মানে আপনার 50%ই মার যেত।
হুম হুম মার যেত।
কোথায় যেত কীভাবে যেত সেটা বলতে পারবো না, কিন্তু এই বীজটা আমরা বিঘা প্রতি 500 গ্রাম ফেলি,
হুম হুম
মানে 1 বিঘা 1.5 বিঘা জমিতে এক প্যাকেটই যথেষ্ট।
আচ্ছা, সেচ কেমন দেন আপনারা?
সেচ আপনার একবার দিলেই এটা বেড়ে যায়, পার্সেন্ট খুব বেশি, 100%ই বেরোয় মনে হয়, নাহলে এত বেরোবে কী করে।
হুম হুম
আপনার সেচটা খুব প্রয়োজন হলে, যদি আবহাওয়া খারাপ থাকে বেশি, 2 মাস 1 মাস 1.5 মাস পানি হলো না, তখন আমরা একটা সেচ ঢুকে দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আরেকটা জিনিস দেখাবো যে দাদা লম্বা হাইটের কথা বললো। সচরাচর একটা সাধারণ পাট ক ফুট মতন উচ্চতা হয়?
9 থেকে 10 ফিট হবে।
9 থেকে 10 ফিট। আর এই পাট
হ্যাঁ, এরপর আপনার 13 থেকে 14 ফিট হবে।
13 থেকে 14 ফিট। একটা দর্শক একটা কথা বলি যে আমার পিছনে দেখুন রাজা পাট রয়েছে, দেখেছেন হাইট, আর ওইদিকে দেখুন যে সাধারণ পাট রয়েছে, কিন্তু ওই দেখুন আপনি কিন্তু হাইটটা কিন্তু অনেকটা বুঝতে পারবেন যে কতটা উচ্চতা থাকে কিন্তু, ঠিক আছে।
ওই মিডিলটা তো
তো প্রিয় দর্শক, আমি আর কিছু ইনফরমেশন জানবো। তো ব্যাপারটা হচ্ছে কি যে এই পাট আপনার দেখা দেখি মোটামুটি কতজন চাষি করেছে তার এখানে
আমার গ্রামে পার্সেন্ট হিসাবে ধরলে আপনার 70% চাষি এই পাট করেছে, এই পাট করেছে।
এই পাট করেছে? কিন্তু প্রথমে এই পাট সম্পর্কে জানতো না।
না, প্রথমে জানতো না। এই গ্রামে আমি আর একটা ছেলে দুজন করেছিলাম।
হুম হুম হুম
তাছাড়া এই পাটকে বিশ্বাস করতো না মানুষ প্রথমে, যে কি না জানি।
আচ্ছা।
কিন্তু আমার বোনার পরে মানুষের প্রতি বিশ্বাস আসলো এই পাটের প্রতি, যে খুব সুন্দর পাট, আবার পাটের রঙটা যে কোনো পাটের সাদা হচ্ছে কেন?
হুম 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 হুম
আমরা বিলে পাট যেগুলো ছাড়াই সেগুলো সাদা হয়, কিন্তু এই খাদের পাট যেখানে সেখানে ডোবার পাট সাদা হচ্ছে।
হুম
পাটটা যারা ছাড়ায় লেবাররা, তারা বলে যে এত আঁশ পাটে, পাটখটি কম আঁশ বেশি।
হুম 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 আচ্ছা আচ্ছা। আর বাজার চাহিদা কেমন আছে এগুলো?
বাজার চাহিদা এগুলো ভালো চাহিদা, মানে আপনার যখন ব্যবসায়িকরা আসে এই পাট দেখে হাতে নাড়ার পরে বলে দেয় যে এই পাটটা কী পাট, এটা এত নরম কেন, ভালো পাট এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটা এখানেই শেষ করব। এরপরেও যদি কোনো ইনফরমেশন থাকে তাহলে আমরা হেল্পলাইন নাম্বার দিয়ে দেবো, সেই হেল্পলাইন নাম্বারে আপনারা ফোন করে বীজ সম্পর্কে আরও ইনফরমেশন জানতে পারবেন এবং বীজটা কীভাবে আপনারা সংগ্রহ করবেন সেটাও জানতে পারবেন। তা চলুন আজকের এই প্রতিবেদন শেষ করি, দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদন অন্য কোনো ফার্মারের সঙ্গে।
আসল রাজা পাটের মান নকলে পাবে না। তাহলে ভায়া মনে রেখো, দেখে শুনে তবে কিনো। আসল রাজার শনাক্তকরণ সরকারি সার্টিফিকেশন। আপনাদের পরিচিত জোড়া বলদ ছাপের রাজা বীজ কেনার সময় অবশ্যই প্যাকেটে নীল রঙের সরকারি স্টিকার দেখে আসল রাজা কিনবেন।
Nuziveedu Seeds এর রাজা NJ 7005 রাজা পাট, পাটের রাজা।
আমরা দেখে নেব যে সাধারণ পাট চাষ করতে গেলে কত টাকা খরচা আছে এবং কত টাকা আয় আছে, এবং রাজা এনজে 7005 এই পাট চাষ করতে গেলে কত টাকা খরচা আছে এবং কত টাকা আয় আছে? তো জমি খরচ, বীজের খরচ, বপনের খরচ, নিড়ানি খরচ এবং শ্রম খরচ টোটাল আপনার খরচা হবে হচ্ছে 15,000 টাকা। আর জিআরও 524 অর্থাৎ সাধারণ পাটে খরচা হবে 15,000 টাকা। এবার সার খরচা আপনার রাজা পাটে লাগবে 2400 টাকা এবং সাধারণ পাটে লাগবে হচ্ছে 3000 টাকা। আর সেচ খরচ প্রতি একরে আপনার খরচা হবে হচ্ছে 2000 টাকা, আর এখানেও সাধারণ পাটেও 2000 টাকা। তাই ফসল কাটা এবং পচানোর খরচ প্রতি একরে 8000 টাকা খরচা হবে, এখানেও 8000 টাকাই কিন্তু খরচা হবে। এবার মোট খরচ হবে হচ্ছে রাজা পাটে 27,400 টাকা এবং জিআরও অর্থাৎ সাধারণ পাটে খরচা হবে কিন্তু 28,000 টাকা। এবার আমরা ফলনটা দেখব। রাজা পাটের ফলন হচ্ছে একর প্রতি 15 কুইন্টাল আর সাধারণ পাট হচ্ছে 12 কুইন্টাল। বাজার মূল্য 4200 টাকা থাকে, তাহলে 15 কুইন্টাল রাজা পাটের দাম আসে 63,000 টাকা। এবং সাধারণ পাটের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাজার মূল্য আপনার 4000 টাকা যদি হয়, তাহলে 12 কুইন্টালের দাম আসে হচ্ছে 48,000 টাকা। এবার দেখি আমরা যে টোটাল রাজা পাটে খরচা হয়েছিল হচ্ছে 27,400 টাকা এবং এখানে বিক্রি হয়েছে হচ্ছে 63,500 টাকা, 63,000 টাকা। তাহলে 63,000 থেকে যদি আমি 27,400 বাদ দিই তাহলে হচ্ছে থাকছে হচ্ছে 35,600 টাকা। আর এখানে সাধারণ পাটে খরচা হয়েছিল হচ্ছে আপনার 28,000 টাকা এবং বিক্রি হচ্ছে 48,000 টাকা, তাহলে থাকছে কত? 20,000 টাকা। এবার দেখেন যে এই ডিফারেন্সটা, রাজা পাট চাষ করলে এবং সাধারণ পাট চাষ করলে কত টাকা লাভ হচ্ছে। সাধারণ পাটে যেমন আপনার যেটা টাকা খরচা হচ্ছে এবং আয় হচ্ছে টোটাল হচ্ছে 20,000 টাকা থাকছে, আর রাজা পাটে থাকছে যে 35,600। ঠিক আছে, এবার ডিফারেন্সটা দেখেন যে ডিফারেন্স আর 600, এখানে 15,600 টাকা কিন্তু থাকছে। অর্থাৎ কি সাধারণ পাটের চেয়ে আপনার রাজা পাট চাষ করলে কিন্তু প্রতি একর জমিতে 15,600 টাকা কিন্তু আপনি বেশি লাভ করতে পারছেন।